বন্ধুরা, এরকম সিল্কি শাইনি চুল চাও তাহলে মাত্র ঘরে থাকা দুটি উপকরণ দিয়ে এভাবে শ্যাম্পু করে নাও। পার্লারে গিয়ে চুল রিবন্ডিং করাতে হবে না, চুল স্ট্রেট করাতে হবে না, ঘরে থাকা দুটি উপকরণ দিয়ে শ্যাম্পু করে না, একেবারে বিনা খরচে এরকম সিল্কি শাইনি চুল হবে তোমারও। আমাদের সব মেয়েদের কিন্তু এরকম সিল্কি শাইনি লম্বা এক গুচ্ছ একগুচ্ছ চুলের স্বপ্ন থাকে সব মেয়েদেরই, কিন্তু আমরা সময়ের অভাবে বা টাকার অভাবে কিন্তু আমরা এরকম চুল করতে পারি না। তো আজকে তোমাদেরকে ঘরোয়া একেবারে খুবই কার্যকরী একটি টিপস শেয়ার করব, যে টিপসটি তুমি মানলে একেবারে এরকম চুল তোমরা তোমারও হবে। তো এখানে আমি একটি পরিষ্কার বাটিতে নিয়ে নিয়েছি প্রায় দেড় চামচের মতো চিনি। এই চিনি চুলকে অনেক বেশি সফট এবং মসৃণ করতে এবং ঝলমলে করতে সাহায্য করে। এরপরে আমি এখানে সানসিল্কের থেকে অল্প প্রায় এক থেকে দুই চামচের মতো শ্যাম্পু নিয়ে নিচ্ছি। তোমাদের চুলের লেন্থ অনুযায়ী আর তোমরা যে যে ধরনের শ্যাম্পু ব্যবহার করো ওই শ্যাম্পু থেকেই কিন্তু তোমরা এখানে তোমাদের চুলের লেন্থ অনুযায়ী শ্যাম্পু মিশিয়ে নেবে। এরপরে আমাদের দ্বিতীয় যে উপকরণটি প্রয়োজন সেটি হচ্ছে অ্যালোভেরা জেল। এখানে আমি তোমাদেরকে একটি কথা বলে রাখি, তোমরা যদি বাজারের কেনা অ্যালোভেরা জেল এখানে দাও তাহলে কিন্তু তোমার চুলটা অতটা বেশি সিল্কি হবে না। এখানে অবশ্যই ঘরে তৈরি করা অ্যালোভেরা জেল তোমাকে অ্যাড করতে হবে। সেক্ষেত্রে কিভাবে তুমি অ্যালোভেরা জেল তৈরি করবে এবং কিভাবে একেবারে দীর্ঘ সময় এটি সংরক্ষণ করবে তা নিয়ে কিন্তু আমার চ্যানেলে আগেই ভিডিও দেওয়া আছে, চাইলে দেখে আসতে পারো। মাত্র একটি অ্যালোভেরা পাতা থেকে অ্যালোভেরা জেল সংগ্রহ করে তোমরা অনেক দিন যাবৎ এইভাবে কিন্তু শ্যাম্পু করতে পারবে। আমি প্রায় এখানে অনেক দিনের জন্য কিন্তু অ্যালোভেরা জেল তৈরি করে থাকি। তো এখানে আমি এখন তিনটি উপকরণ একেবারে ভালো করে মিশিয়ে নেব। আমরা সবাই কিন্তু সপ্তাহে দুই দিন বা তিন দিন আমরা শ্যাম্পু করে থাকি। তো সেই ক্ষেত্রে একটু কষ্ট করে যদি শ্যাম্পুর সঙ্গে আমরা এই দুটি উপকরণ মেশাতে পারি, আর এই দুটি উপকরণ চিনি কিন্তু আমাদের ঘরে সব সময় থাকে, তো এই দুটি উপকরণ মিশিয়ে যদি শ্যাম্পু করতে পারো তাহলে এরকম সিল্কি শাইনি সুন্দর চুল হবে তোমাদেরও। তো বন্ধুরা, এ ধরনের আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবে না। তো সবাই ভালো থাকবে, আসসালামু আলাইকুম।